আসসালামু আলাইকুম। গতকাল একটি হুডি পেলাম, এটি আমার ইউনিভার্সিটি আমাকে গিফট করলো। এটি হচ্ছে ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ার। তো আমি আজকে এখানে আসলাম আপনাদের কি বলবো, ফেসবুক যে আমরা ইউজ করি, ফেসবুকের আমরা ভালো ব্যবহারটি যত আমরা বের করে নিয়ে আসি। আমি এই যে ইউকেতে আসলাম, ইউকে আসার পেছনে আমি যদি উসিলা বলি, সবচেয়ে বড় উসিলাটি হবে ফেসবুক। তো কিভাবে আসলাম, আমি ফেসবুকে অ্যাড দেখলাম, অ্যাড থেকে সেই অ্যাডটিকে যাচাই করলাম, বিভিন্ন অ্যাড দেখলাম, সবার কাছে কথা বললাম, যাচাই করলাম, বিভিন্ন গ্রুপে দেখলাম, গ্রুপ থেকে ইনফরমেশন নিলাম। অনেক ভালো ইনফরমেশন আছে, অনেক খারাপ ইনফরমেশন আছে, আমি যাচাই করলাম, নেটে গেলাম, আমি গুগলে গেলাম, আমি মাঝে মাঝে চ্যাট জিপিটি করলাম। এরপর আমি বেস্ট ওয়েটা নিলাম। তারপর কিভাবে পাসপোর্ট করতে হবে গ্রুপ থেকে দেখলাম কয়দিন লাগে। তারপর পাসপোর্টটা আলহামদুলিল্লাহ দশ দিনে এই সরকারের আমলে হয়ে গেল। এরপর ল্যাঙ্গুয়েজ কোর্স যদি লাগে, অবশ্যই লাগে, ইংল্যান্ডে আসতে হলে ল্যাঙ্গুয়েজ কোর্স লাগবে, আর অন্যান্য দেশেও লাগবে। তো আইএলটিএস করতে গেলাম। আইএলটিএসটা আমি পড়াশোনা করে এসে অনেক পড়তে হয়, আমি দেখলাম প্রচুর সময় দিতে হয় আর অনেক টাকা, প্রায় দুই হাজার, প্রায় দুইশো ডলার। অন্যদিকে আমি চোখে পড়ে গেল ডুওলিঙ্গো ইংলিশ টেস্ট। সেই ডুওলিঙ্গো ইংলিশ টেস্টে এটিও অনেক জায়গাতে গ্রহণযোগ্য। তো যদি গ্রহণযোগ্য হয়ে যায়, তো ডুওলিঙ্গোটা কি, কিভাবে, সেটি আমি ওয়েবসাইট থেকে অথবা ফেসবুক থেকে পেয়ে গেলাম। তারপর ইউটিউবে সার্চ করলাম, সেখান থেকে আমি ট্রেনিং শুরু করলাম। তো ইউটিউব থেকে দেখলাম ফ্রি, এবং ডুওলিঙ্গো ইংলিশ টেস্টের যে ওয়েবসাইট আছে সেখানে ফ্রি আপনাকে প্র্যাকটিস করতে দেবে, প্রচুর প্র্যাকটিস করতে দেবে, প্রচুর। এই প্র্যাকটিস করে আলহামদুলিল্লাহ তা অন্তত অত্যন্ত কমে মাত্র আশি ডলারে, যেখানে দুশো ডলার সেখানে আমি আশি ডলারে পরীক্ষা দিয়ে গেলাম। আল্লাহর অশেষ রহমতে আমি পাশ করে গেলাম। তো আমার জার্নি কিন্তু শর্ট হয়ে গেল। এরপর আল্লাহর অশেষ রহমত টিকিটও এই ফেসবুকের মাধ্যমে আমি পেয়ে গেলাম, বিভিন্ন এজেন্সির মাধ্যমে, আলহামদুলিল্লাহ হয়ে গেল। এরপর আমি চলে আসলাম কোথায় কি কিভাবে কি করতে হয়। আমি এই যে পোস্টগুলি দিচ্ছি, অনেকে মনে করেন ভিউ, আমি ভিউর জন্য দিচ্ছি, ভিউ বাড়াতে চাচ্ছি। তো যাই হোক, অনেকের যার কার কীরকম চিন্তা আছে জানি না, কিন্তু আমি স্পেশালি আমার বেশ কিছু আত্মীয় স্বজন আছেন গ্রামে, তো তারা বেশ উদ্গ্রীব হয়ে থাকেন আমি কিভাবে আছি। তো I am really helpful that আমার সেই আত্মীয় স্বজন বয়স্ক হলেও তারা ফেসবুক ইউজ করছেন। ফেসবুকের এটি একটি আরেকটি ভালো দিক। যদি আগের আমল হতো আমি চিঠি দিতাম অথবা ফোন করতাম, তাদের হৃদয় কিন্তু সেভাবে ঠান্ডা হতো না। সেই বয়স্ক মানুষগুলিও এখন ফেসবুক দেখে আমার ভিডিওগুলো দেখছে, তাদের ভালো লাগছে। সেই জন্যই আমি যেখানে যাই টুকটাক টুকটাক ভিডিও দিই শুধু তাদের জন্য, যে সমস্ত আমার আরও অনেক গুণগ্রাহী আছেন তাদের জন্য। তো ভিউটা বাদ দেন না, ভিউ থেকে কি হবে, কিছু টাকা হয়তো বা আসবেই, কিন্তু আপনি যে এই উপকারগুলি পাচ্ছেন বা উপকারগুলো দিচ্ছেন সেগুলি কিন্তু টাকার ঊর্ধ্বে, অনেক টাকার ঊর্ধ্বে এগুলি। এরপর আমি আসলাম আমার একজন টিচার, তিনিও দেখলেন ফেসবুকের মাধ্যমে, আলমগীর কবির স্যার, তিনি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ফেসবুকের মাধ্যমে দেখেছেন এবং অনেক সাহায্য সহযোগিতার পিছনে তিনি জড়িত জড়িত আছেন। আর অন্যান্য যাদের কথা বলবো, শিমু এখানে আছেন, তারপর আমার বন্ধু আলমগীর, সরি বন্ধু আরিফ, তারা যা করছেন তাদের প্রশংসা না করলেই না। তো তারা মোটামুটি ফেসবুকের মাধ্যমে আরও বেশি উৎসাহিত হচ্ছে আর কি। এরপর যদি বলি আমাদের এখানে থাকতে হয়, কোথায় থাকবো, থাকার জন্য একটা জায়গা ব্যবস্থা করতে হয়। খুব সহসাই ব্যবস্থা করা সম্ভব হয়নি। আলিফের বাসায় ছিলাম বেশ কিছুদিন, তারপর ফেসবুকেই, ফেসবুক গ্রুপে আমি অনেক গ্রুপে নিজেকে ইনভলভ করে দিয়ে দিয়েছিলাম। ফেসবুক গ্রুপে দেখলাম ইউকেতে ঘর ভাড়া হচ্ছে এখানে, তার সাথে আমি হোয়াটসঅ্যাপে কথাবার্তা বলে ছবি টবি দেখে আরিফ সহ চলে আসলাম একদিন। আলহামদুলিল্লাহ আরিফ আমাকে পৌঁছে দিল। তো ঘরের চিন্তা গেল আলহামদুলিল্লাহ। এখন ইউনিভার্সিটিতে যাচ্ছি আসছি, যদিও ইউনিভার্সিটির গ্রুপ থেকে আমি খুব একটা হেল্প আমি পাইনি, কোনো হেল্পই পাইনি। এই হচ্ছে খারাপ দিক। ভালো এবং খারাপ আপনি দুটোই পাবেন, আপনাকে ভালোটি বেছে নিতে হবে। অন্যদিকে যদি আরেকটা উপকার আমি কিছুদিন আগে পেয়ে গেলাম, সেটি হচ্ছে এই তো কয়েকদিন আগে, সেটি হচ্ছে একটা চাকরির দরকার ছিল, বিভিন্নভাবে সবাই চেষ্টা করছিল, পাচ্ছিলাম না, কিন্তু একটি রেস্টুরেন্ট গ্রুপে গ্রুপে আমাদের এখন মেইন চাকরিটা রেস্টুরেন্টেই হবে, আমরা সেই ধরনের চাকরি এখন পাবো না পড়াশোনা শেষ করার আগে, কারণ আমাদের স্টুডেন্ট হিসেবে চাকরি করার অনুমতি নেই, বিশ ঘন্টার বেশি চাকরির অনুমতি নেই, এটা হচ্ছে ফ্যাক্ট। তো আমরা এখন রেস্টুরেন্ট দিকে খুঁজছি, তো সেটিও পাওয়া যাচ্ছে না। সেই দিন একটি ফেসবুকে গ্রুপেই দেখে নিলাম সেই নাম্বার, নাম্বার নিয়ে আমি অনেক কথা বললাম, আমার কাগজপত্র দেখলো। তারপরে বেশ কিছুদিন পরে বেশ কিছুদিন যদি বলি চার পাঁচ দিন, তারপর সে আমার সাথে যোগাযোগ করলো। আলহামদুলিল্লাহ এখন সে কনফার্ম করে দিয়েছে, জাস্ট এখন সেই জবে ওঠা বাকি। এ হচ্ছে ক্রাইটেরিয়া বা অবস্থা। তো ফেসবুক আপনাকে অনেক কিছু দেবে, ফেসবুকের খারাপ দিকটা আপনি গ্রহণ করবেন না। অনেকে বলে ফেসবুকের সময় নষ্ট, তো আপনি কিভাবে সময় নষ্ট করছেন, কিভাবে? আমি অনেক পড়াশোনা করেছি ফেসবুকের মাধ্যমে, তবে maximum ninety ninety percent ninety eight পার্সেন্টই আমার হচ্ছে গুগল এবং চ্যাট জিপিটির মাধ্যমে পড়াশোনা হয়, ইউটিউবে অল্প কিছু। তো আপনি ফেসবুকের কোন দিকটা নেবেন সেটা আপনার উপর। অনেকে বলে ফেসবুক সময় নষ্ট করে, ফেসবুক বাদ দেওয়া উচিত, ফেসবুক ফালতু জিনিস নিয়ে সময় নষ্ট করছে। ওকে, ফেসবুক ফালতু সময় নিয়ে সময় নষ্ট করছে না, আপনি কিভাবে ইউজ করছেন সেটা আপনার উপর। তো আমরা যে কোনো জিনিসেরই ভালো দিকটা নেব, ভালো দিকটা নিলে আমরা সবর করতে পারবো, আমরা শুকরিয়া করতে পারবো, শুকরিয়া করব। আর এই শুকরিয়ার মাধ্যমে আপনার জীবনটি ঠান্ডা হয়ে আসবে। তো এই যে ভালো কাজকে প্রশংসা করে, এটি হচ্ছে টিচিংয়ের ক্ষেত্রে এটিকে বলে পজিটিভ রিইনফোর্সমেন্ট। তুমি ভালো করেছো, ভালো পেয়েছো, সেটির প্রশংসা করা, তাহলে এই ভালোটি আরও ভালো হয়ে আসে। আর যেটি খারাপ, খারাপটি আমরা ধীরে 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 আমরা ইরাডিকেট করব। তাহলে এই হচ্ছে অবস্থা। প্রত্যেক বিষয়ের আপনি ভালো দিকটি গ্রহণ করবেন, ভালো দিকটি গ্রহণ করবেন, দেখবেন পৃথিবী সুন্দর। তো এই হচ্ছে কেন আমি ফেসবুক ব্যবহার করি। ফেসবুকে এখানে আবার খুব বেশি অ্যাক্টিভ হয়ে গেছি, জানি না কয়দিন অ্যাক্টিভ হয়ে হতে থাকবো, ততক্ষণ অ্যাক্টিভ থাকবো যতক্ষণ আমার প্রয়োজন আছে। তো প্রয়োজন যদি শেষ হয়, হয়তো বা পড়াশোনায় খুব বেশি মনোযোগ দিতে হবে, কাজে খুব বেশি মনোযোগ দিতে হবে, হয়তো বা ফেসবুকে সেভাবে আসতে পারবো না। আর সেই সমস্ত আত্মীয় স্বজনকে হয়তো বা একবার দুবার কল দিতে হবে প্রতিদিন। এখন যেমন অনেকবার কল দিই। মানসিকভাবে অনেকটা বিপর্যস্ত সিম্প্যাথেটিক্যালি, এই হচ্ছে অবস্থা, সেজন্যই কল দেওয়া হয় এতবার। তো আশা করছি আপনারা সবার ভালো দিকটি দেখবেন। যদি ভালো দিকটি দেখেন তাহলে আমাদের ভালো দিকটি বড় হয়ে বেরিয়ে আসবে, খারাপ দিকটি চলে যাবে। আর সবাই দোয়া করবেন, যা করলাম, যা আল্লাহ আমাকে দিল, সেগুলি যাতে থাকে। তো আজ এই পর্যন্তই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।